আর সমস্ত মানুষ আর জিন আর মাখলুক মিলে যদি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর কিছু যায় আসে? মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে, মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা, ছোট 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 পয়সা, একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে, গায়ে লাগবে? লাগবে?
না।
পুরো মহাবিশ্বে এরকম কোটি কোটি মিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র আছে, তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী। এখানে এত কিছু হচ্ছে, চিন্তা করতে পারেন? পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে, গ্যালাক্সিজ আছে, সৌরজগৎ আছে। একটা সৌরজগৎ না, কোটি কোটি সৌরজগৎ আছে। এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ ঘুরছে। তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ, তার একটা আকাশের একটা সৌরজগতের একটা ছোট্ট গ্রহে আপনি আমি থাকি। ওই গ্রহটাকে যদি আল্লাহ পাক ধরে একদম ব্লাস্ট করে ফেলান, ধ্বংস করে ফেলান, আল্লাহর কিছু যায় আসবে? আল্লাহর শানের কোনো কিছু কমে যাবে? আর এই গ্রহে বসে মানুষ আজকে সারা বিশ্বে এরকম দাপট দেখায় বেড়ায়। আজকে দুনিয়ার দিকে তাকালে মনে হয় যে মানুষই সব, তাই না? অথচ আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মহাকালের একটা সময় চলে গেছে যখন মানুষ কোন আলোচ্য বিষয়ই ছিল না, যে মানুষ বলে কিছু হবে কখনো। আল্লাহর জ্ঞানে ছিল, আল্লাহ পাক জানতেন। আমরা কোন আলোচ্য বিষয় ছিলাম না। আর আজকে দেখবেন মানুষ পৃথিবীতে কি করছে? আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আপনি কি এমন কাউকে সৃষ্টি করছেন পৃথিবীতে যে পৃথিবীতে গিয়ে খালি হত্যা করবে, রক্তপাত ঘটাবে আর ফাসাদ সৃষ্টি করবে? পৃথিবীর দিকে তাকান, দেখেন পুরো পৃথিবীতে ফিতনার ফাসাদ সৃষ্টি করেছে মানুষ, অন্য কোনো প্রাণী করে নাই। আর পুরো পৃথিবী জুড়ে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, ঘটাচ্ছে মানুষ। একটা সভ্যতা, এই যে পশ্চিমারাই বিগত 100 বছরে আমার মনে হয় কয়েক কোটি মানুষকে পৃথিবীতে হত্যা করেছে, ওরাই একাই। একটা সভ্যতা পৃথিবীকে শাসন করতে গিয়ে বিগত 100 বছরে কয়েক কোটি মানুষকে মনে হত্যা করে ফেলেছে। তো মানুষ এত তুচ্ছ, দুনিয়ার জীবনটা এতই তুচ্ছ। এই দুনিয়ার জীবনে আল্লাহ আপনাকে দিয়েছেন একটা শৈশব, একটা কৈশোর, একটা যৌবন, একটা বার্ধক্য। সব মিলিয়ে আপনার হায়াত হবে অ্যাপ্রক্সিমেটলি 100 বছর। কারো 40, কারো 50, কারো আরো কম, কারো আরো বেশি, প্লাস মাইনাস 100 বছর গড়ায়ু। এরপরে আপনি পৃথিবীতে থাকবেন না, মানুষ আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে। বাস্তবতা বোঝেন, বাস্তবতাকে স্বীকার করতে শেখেন যে আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ থাকবো না। আমরা এখানে যারা বসে আছি আজকের মাহফিলে, হয়তো আগামী বছর আমরা থাকবো না, হতে পারে না? বা আমাদের মধ্যে অনেকেই থাকবে না, হতে পারে না? এই নির্মম সত্যটাকে মেনে নিতে হবে। এই নির্মম সত্যটা আগে মানতে শিখতে হবে যে আল্লাহ আমাকে চিরস্থায়ী জীবন দেননি পৃথিবীতে।
আল্লাহ সংক্ষিপ্ত জীবন দিয়েছেন আমাকে, আর এই জীবনটা আমার কর্মফল পাওয়ার জীবন নয়, এটা কাজ করার পরীক্ষার হল। এটা আমার, এখানে আমি ফলাফল পাবো না, রেজাল্ট পাবো না, রেজাল্ট পাবো আমি পরকালে। এটা আমার কর্মজগৎ, তাই না কি? কর্মজগতে এসে যদি আমরা মনে করি এটা আমার চিরস্থায়ী জীবন, এর জন্য এই যে পাঁচতলা দশতলা বাড়ি, এই ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জুলুম অত্যাচার, যেমনে হোক তেমনে দুনিয়া চাই আর চাই, দাড়ি টুপি থাক আর না থাক, দুনিয়া চাই আর চাই, এই যদি হয় আমাদের মানসিকতা, ওই নূর কলবে জীবনে আসবেন। আমি কি বোঝাতে পারছি ভাই? দুনিয়ার জীবনটাকে দুনিয়ার মতো মনে করতে হবে। এই জীবনের কিরকম আদর্শ হবে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। এই দুনিয়ার জীবনে আমার সালাত, আমার কুরবানি, আমার স্যাক্রিফাইস, আমার জীবন, আমার মৃত্যু, সবকিছু কার জন্যে? আল্লাহর জন্য। এই জীবনটা তো আল্লাহ পাক আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত পড়ে দেখেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জিন আর মানুষকে আমি শুধু আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আর আমরা এখন মনে করছি ইবাদতটা ফোর্থ সাবজেক্ট, দুনিয়া আমার আগের সাবজেক্ট, তাই না? প্রত্যেকে দেখেন বাড়ির পরিবারের কর্তা, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, সবার দেখবেন দুনিয়াটা আগে, দিন পরে। আর যারা দিনদার, আমরা দিনদার মনে করি নিজেদেরকে, তাদেরকেও দেখবেন দিনের যে অংশটা মুখরোচক বা আমল করলে কোনো সমস্যা নাই, কেউ কিছু বলবে না, ভালো মন্দ বলবে না, সুন্দর আমল করতে থাকবে। আর যেগুলো আমল করলে, যেগুলো বললে, যেগুলো মানে মানুষকে প্রচার করার চেষ্টা করলে পরিবার, সমাজ সব দিক থেকে বাধা বিপত্তি আসবে, সাইলেন্টলি এগুলোকে অ্যাভয়েড করতে থাকবে। দেখবেন নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছে মাশাআল্লাহ, ইবাদতের জীবনে পাক্কা মুসল্লি, আবার দেখবেন অর্থনৈতিক জীবনে পাক্কা সুদখোর। দেখবেন সৎকা করছে, দান সৎকা করছে, ফরজ যাকাতই দিবে না। দেখবেন মাশাআল্লাহ বাপ তাহাজ্জুদ গুজার, মেয়েকে দেখবেন মাশাআল্লাহ জিন্স আর গেঞ্জি পরে ঘুরছে। দেখবেন বাপ হাজি মানুষ, অনেক সময় দেখা যায় বাবা আলেম, আর ছেলে দেখা যায় যে দাড়ি শেভ করে ঘুরে বেড়াচ্ছে সামন দিয়ে। তো আমরা কি করছি জানেন? যেগুলো আমাদের ভালো লাগে, সহজ মনে হয়, সেগুলো করতে খুব পটু। যেগুলো একটু কঠিন লাগে, যেগুলো করলে একটু বাধা বিপত্তি আসে, দশটা কথা শুনতে হয়, একটু গালমন্দ শুনতে হয়, ওগুলো করতে চাই না। আল্লাহ এদের জন্য একটা সুসংবাদ দিয়েছেন, শোনেন সূরা বাকারা আয়াত নাম্বার 85-86। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ।
হে মানুষ, তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশকে মানো আর কিছু অংশকে মানো না? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিক ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা এমন আকীদা রাখবে, এমন আমল করবে যে কোরআন এবং হাদিসের কিছু অংশ মানে কিছু অংশ মানে না, ওদের প্রতিদান হচ্ছে এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব, এই দুনিয়াতে আমি ওদেরকে লাঞ্ছিত করে দিব। এটা একটা কারণ, ইসলামের শত্রুদের দ্বারা মুসলিমদের লাঞ্ছিত হওয়ার এটা একটা কারণ। কারণ মুসলিমরা কিছু অংশ মানে, এখন কিছু অংশ মানে না। ওরা উন্নতি করে নাই, আমরা অধঃপতনের তলে গিয়েছি। আমাদের কাছে সব আছে, জনসংখ্যা আছে, দেশ আছে, প্রাকৃতিক সম্পদ আছে, সামরিক বাহিনী আছে, অস্ত্রশস্ত্র আছে, প্রতিটা জিনিস আমাদের কাছে আছে মুসলিমদের মধ্যে। সমস্ত মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকিয়ে দেখেন, সব দিয়ে ভর্তি আমাদের দেশ এবং আমাদের মুসলিম কান্ট্রিগুলো। তারপরেও দেখবেন ওরা আমাদের উঠতে বলে উঠতি, বসতে বলে বসে। এটা আমাদের ধর্মীয় নৈতিকতার অধঃপতনের ফল। আমরা পড়াশোনা করতে চাচ্ছি না, আমরা পড়া অনুযায়ী আমল করতে চাচ্ছি না, খালেস ভাবে দিনের প্রচার প্রসার খেদমত প্রতিষ্ঠা করতে চাচ্ছি না, দুনিয়ার স্বার্থ চাচ্ছি। আমরা পারিবারিক আদর্শ করতে পারছি না, যুব সমাজকে সঠিক পথে আনতে পারছি না, আমরা আমাদের মেয়েদেরকে পর্দা আনতে পারছি না, আমরা বেসিক কাজগুলো করতে পারছি না, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে পারছি না, যাকাত দিচ্ছি না, রমজানের শ্রম রাখছি না, আমরা দান সদকা করতে চাই না, এতিমের ভরণ পোষণ নিতে চাই না, বিধবার খোঁজ নিতে চাই না, অসহায় নারীদের পাশে দাঁড়াতে পারি না, আমরা অনেক কিছুই পারি না। বেসিক কাজ যেগুলো একদম প্রাইমারি লেভেলের কাজ, এগুলোতে আমাদের অনেক ঘাটতি। হাত উঁচু করতে বলবেন কতজন কোরআন তেলাওয়াত করতে পারে, দেখবেন যে বেশিরভাগ হাতই নিচে আছে, অল্প কয়েকটা হাত উপরে থাকবে। 90% মুসলিম বলেন, দেখবেন 90% মুসলিমের মধ্যে মেজরিটি সংখ্যা কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না, যারা পারে অর্থ বোঝে না। তো বেসিক কাজ, এই বেসিক কাজগুলোই আমরা করি নাই, প্রাইমারি লেভেলের কাজ। তাই আজকে আল্লাহ পাক আমাদেরকে লাঞ্ছিত করেছেন। এটা আল্লাহ সুন্নত। আল্লাহ পাক সময় দেন, ওই যে বললাম দুনিয়ার হায়াত দিয়েছেন, সময় দেন, এই সময়ের মধ্যে পরীক্ষা করেন, নিয়ামত দেন, পরীক্ষা করেন, সুযোগ দেন, পাপ করলে আবার ফিরে আসার চান্স দেন। এক পর্যায়ে তখন দেখেন যে তারা মোটেই আল্লাহর দিকে ফিরে আসছে না, তারা আল্লাহকে গুরুত্ব দিচ্ছে না, রাসূলকে গুরুত্ব দিচ্ছে না, দিনকে হাসি ঠাট্টার পাত্র বানিয়েছে। আল্লাহ ওদেরকে সরিয়ে দেন, সরিয়ে দিয়ে নতুন কওমকে নিয়ে আসেন, তাদেরকে সুযোগ দেন। তারা যদি আল্লাহর আনুগত্য করে সফল করেন, তারাও যদি আল্লাহর আনুগত্য না করে আবার সরিয়ে দিয়ে নতুন কওম নিয়ে আসবেন। এটা আল্লাহর সুন্নত। আদম আলাইহিস সালামকে যখন পৃথিবীতে পাঠানো হয়েছে, তার পরের দিকে তাকান, আপনি সুন্নতটা এখন বুঝতে পারবেন। আমি আপনাকে বুঝাচ্ছি। নূহ আলাইহিস সালামের যুগে আসেন, 950 বছর দাওয়াত দিয়েছেন না? 950 বছর দাওয়াত দেওয়ার পর যে অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছে, আল্লাহ পাক এই মানুষগুলোকে নাজাত দিয়েছেন না?
আর বাকি যে বিশাল সংখ্যক মানুষ ইসলাম কবুল করে নাই, সবগুলোকে আল্লাহ পাক ডুবিয়ে মেরে দিয়েছেন। মারেন নাই? এটা আল্লাহর সুন্নাত। দুনিয়ার জীবন দিয়েছি, সুযোগ দিয়েছি, নিয়ামত দিয়েছি, হায়াত দিয়েছি, হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছি, মানলে মানো, সময় আছে, সময় শেষ হয়ে গেলে তোমাকে সরিয়ে দিব। একটু পরিবর্তন হবে না এই সুন্নাত, কিয়ামত পর্যন্ত এই সুন্নাত পরিবর্তন হবে না। বুদ্ধিমান ব্যক্তি ওই সময়টা কাজে লাগাবে, তাই না? বুদ্ধিমান ব্যক্তি ওই সময়টা কাজে লাগাবে। পরের যুগে যান, এই যে আদ জাতির কথা শুনেছেন? আদ জাতি অনেক লম্বা লম্বা মানুষ ছিল তারা। তারা বলতো মা নাশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী আর কি আছে। আল্লাহ পাক তাদের কাছে নবী পাঠিয়েছেন হুদ আলাইহিস সালাম। সূরা হুদ পড়ে দেখেন, তিনি হেদায়েতের বাণী শুনিয়েছেন, মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন, যেমনটা এখনকার আলেম ওলামারা করে, আগেকার নবীরা করেছেন। মানুষ শুনলো না। যে মানুষগুলো শুনলো আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করলেন, আর যে মানুষগুলো শুনলো না আল্লাহ পাক ঝড় দিয়ে পুরো উড়িয়ে দিয়েছেন তাদেরকে। একই সুন্নত, পরিবর্তন পাচ্ছেন? পরিবর্তন নাই। তারপরে যুগে যান সামুদ, আদ জাতিরই ভাই সামুদ, ওরাও বড় বড় ছিল, পাহাড় কেটে বাড়ি নির্মাণ করত, অনেক সভ্যতার উন্নত সভ্যতা ছিল। আমরা তো এখন মনে করি যে এই সায়েন্স এবং টেকনোলজির যুগটা সবচেয়ে উন্নত, তাই না? আল্লাহ বলছে ইরামা যাতিল ইমাদ লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। ওই ইমাদ জাতি, ওই গোত্রের মতো এত উন্নত মানের সভ্যতা পৃথিবীতে আর সৃষ্টি হয়নি। লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এরকম কোনো বিলাদই হয়নি পৃথিবীতে। তো ওরাও খুব অহংকার করেছিল, আল্লাহ পাক সময় দিয়েছিলেন, কাজে লাগাতে পারে নাই। এরপর কি হয়েছে? বজ্রপাত। বজ্রপাত কোনটা? ওই যে বিজলি যেটা বলেন আপনারা, এই বজ্রপাত দিয়ে আল্লাহ পাক ধ্বংস করেছে। তারপর চলো ওই যে লুতের কওম, তাদের নবীর নাম লুত আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা লুত আলাইহিস সালাম। তো তিনি থাকতেন ওই জর্ডানের ডেড সি যে জায়গাটা আছে এখন, জর্ডানের ডেড সি, এই জায়গাটার মধ্যে তাদের কমটা ছিল। তো ওই কমটা ছিল সমকামী। সমকামী বোঝেন তো? বোঝেন নাই? মানে কথাগুলো বলতে খারাপ লাগে আসলে। পুরুষ পুরুষের সাথে জেনা করতো, নাউজুবিল্লাহ। এটাকে হোমোসেক্সুয়ালিটি বলে ইংরেজিতে। এটা বলে রাখি, শেষ জামানায় এই উম্মতে মুহাম্মাদের মধ্যে এই ফিতনাটা বাড়বে, হাদিস এসেছে, এবং এটা বেড়েছেও কিন্তু। যখন মেয়েরা নগ্ন হয়ে ঘোরা শুরু করেছে, প্রচুর ধর্ষণ বেড়েছে, জেনা বেড়েছে, ব্যভিচার বেড়েছে, পরকীয়া বেড়েছে। একটা পর্যায়ে মেয়েদের প্রতি ছেলেরা আকর্ষণ হারিয়ে ফেলবে, কিছু কিছু ছেলে। তখন ছেলেরা ছেলেদের পিছনে যাওয়া শুরু করবে।
এবং সেটা হচ্ছে এখন। এই দেশেও এরকম মানুষ আছে। আর কিছু কিছু দেশ আছে এই বিশ্বের, তাদের কাছে এটা বাক স্বাধীনতা। বাক স্বাধীনতা বোঝেন? মানে এটা আপনার ইচ্ছা স্বাধীনতা, আপনি চাইলে করতে পারেন। আগে ডিকশনারিতে লেখা ছিল, হোমোসেক্সুয়ালিটির সংজ্ঞা লেখা ছিল এটা একটা ওয়ান কাইন্ড অফ মানসিক রোগ আর কি। লিখেছিল তারা যে হোমোসেক্সুয়ালিটি হচ্ছে এক ধরনের মানসিক অসুস্থতা, প্রথম সংজ্ঞায় ছিল। পরের দিকে সংজ্ঞা চেঞ্জ হয়েছে, এখন লিখেছে এটা হচ্ছে এক প্রকার বাক স্বাধীনতা বা স্বেচ্ছায় একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আপনি চাইলে এটা করতে পারেন। একজন ছেলে চাইলে একটা মেয়েকে বিয়ে করতে পারে, চাইলে একটা ছেলেকে বিয়ে করতে পারে, নাউজুবিল্লাহ। তো এটা সারা বৈশ্বিক ফিতনা এখন। এবং পশ্চিমারা এর কারিগর, বিশ্বের যত বড় বড় ফিতনা আছে এগুলো কারিগর পশ্চিমারা। এই সমকামিতা সারা বিশ্বের শুধু কারিগর মানে কি? কারিগর মানে শুধু নিজের ঘরে রেখেছে এমন নয়, নিজের ঘরে তৈরি করে প্রোডাকশন দিয়েছে সারা ওয়ার্ল্ডে। এটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে, এদের কাছ থেকে ছড়িয়ে গেছে। রিবা, সুদ ওখান থেকে শুরু হয়েছে, সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে। মানে এখনকার সিস্টেমটা আর কি, আগেও ছিল রিবা, এই গ্লোবাল সিস্টেমটার কথা বলছে। এই যে জেনা, পর্নোগ্রাফি আছে না, পর্নোগ্রাফি, ব্লু ফিল্মস, এটা ইন্ডাস্ট্রি কোথায়? এদিকে না ওইদিকে? ওখান থেকে দেখবে সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে গেছে। এবং এটা ওদের কাছে শিল্প, যে এটাকে একটা প্রফেশন নাম দিয়েছে, মানে যেমন ক্রিকেটার, ফুটবলার, ঠিক আছে, অ্যাক্টর, এরকম একটা নাম পর্নস্টার। তো দেখেন লিগালাইজ করার কত পদ্ধতি, হালাল করে নেওয়ার কত কত অপশন তারা তৈরি করেছে। এটা এই পর্নোগ্রাফির ফ্যাক্টরি কি এই দেশটা আলাদা দেশটা? ওই সভ্যতা না, সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দিয়েছে। যত বড় বড় ফিল্ম মাদক দেখবেন, যত নতুন নতুন মাদক বের হয় এবং এটাকে গ্লোবালাইজ করা হয়, এটা কোথা থেকে আসে? আমাদের দেশ থেকে আসে? ওই দিক থেকে আসে দেখবেন। তো ওই জায়গাটা কিন্তু হচ্ছে আপনার সমকামীদের একটা অভয়ারণ্য এখন। শোনেন, লূত আলাইহিস সালামের কওমও ছিল ঠিক এমন। আল্লাহ পাক নবী পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন মানে কি? লূত আলাইহিস সালাম এমন নবী, আমি পড়ে দেখেছি এই সূরাটা, যে তিনি এত দরদি তার কওমের জন্যে যে তিনি বলছেন, আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই? মানে ঘটনা হচ্ছে যে লূত আলাইহিস সালামের বাসায় দুজন মেহমান এসেছে মানুষের রূপ ধরে এবং সুন্দর পুরুষের রূপ ধরে। একজনের নাম জিবরাইল আলাইহিস সালাম, একজন হচ্ছে মিকাইল আলাইহিস সালাম। বাসায় মেহমান এসেছে, কি জন্য মেহমান এসেছে? আল্লাহ পাক সংবাদ পাঠিয়েছেন, তোমার এই কওমকে এখন ধ্বংস করব, তুমি সকালবেলা বের হয়ে চলে যাবা, তবে তোমার স্ত্রী বাঁচবে না, কারণ তোমার স্ত্রী তোমার প্রতি ঈমান নিয়ে আসেনি। আচ্ছা, এবার এই যে দুজন মেহমান এসেছে, এই মেহমান দুজনকেও ওদের কওমের যে নেতারা ছিল সমকামী, তারা গিয়ে চাচ্ছে যে তোমাদের মেহমানদেরকে একটু দিলে ভালো হয়।
কথা বুঝতে পারছেন? তো তখন তিনি বলছেন যে হ্যাঁ, উলাই বানাতিন কুনতুম ফাইলিন, তোমাদের যদি প্রবৃত্তি নিবারণই উদ্দেশ্য হয়, হালালভাবে তোমরা বিয়ে শাদী করতে পারো, তো হালালভাবে মেয়েদেরকে বিয়ে করতে পারো, প্রয়োজনে আমার মেয়েকে তোমরা বিয়ে করো। চিন্তা করতে পারেন নবীর কথা। তখন এরা বলছে ওটা আমরা চাই না, তুমি খুব ভালো করে জানো হে লূত আমরা কি চাইতে এসেছি। কথার ধাঁচটা এরকম ছিল কোরআনে, পড়ে দেখবেন। তখন তিনি বলছেন আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, তোমাদের মধ্যে একটা ভালো মানুষ কি বাকি নাই? এরপর কি হলো, ওই কওমটাকে আল্লাহ পাক পরের দিন এই জিবরাইল আলাইহিস সালাম, এই যে পাখা আছে তার, পাখা দিয়ে তুলে এরকম আকাশে তুলে, আকাশে তোলার পরে ওদেরকে ওখানে পাথরের বৃষ্টি বর্ষণ করা হয়েছে। তারপরে আল্লাহ পাক উল্টে দিয়েছেন, পুরোটা উল্টে দিয়েছেন। ওই জায়গাটা এখন জর্ডানের এই ডেড সি জায়গাটা, ওই জায়গাটা ওখানে ওটা এমন একটা সাগর হয়ে গেছে যেখানে কেউ নামলে কেউ ডুববে না, ভেসে থাকবে। ইন্টারনেটে দেখে নিন। এই যে উল্টা করে দেওয়ার শাস্তি কেন জানেন? কারণ আল্লাহ পাক চরম প্রচন্ড রকমের আল্লাহ পাক প্রজ্ঞাবান, এটা আমরা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ পাকের প্রজ্ঞা প্রচুর উঁচু লেভেলের। আল্লাহ পাকের প্রজ্ঞাটা দেখেন, ওরা যেমন সোজা রাস্তা বাদ দিয়ে উল্টা রাস্তায় হেঁটেছে, বুঝেন নাই? সোজা রাস্তা দিয়েছে আল্লাহ, মেয়েদেরকে বিয়ে করে তোমার প্রবৃত্তি নিবারণ করো প্রয়োজনে, আবার উল্টা পথে গিয়েছে, ছেলের কাছে গিয়েছে। আল্লাহ পাক এই জন্য এই জমিনটাকে তুলে উল্টা করে দামিয়ে দিয়েছে। না এই বিচার হলো না? এবং আসমানে তুলে রজম করেছেন, জেনার ওই যে ব্যভিচারের শাস্তি আছেন রজম, আসমানে তো আল্লাহ নিজে রজম করে দিয়েছে, ওরা তো আর করবে না জমিনে, আল্লাহ রজম করে নিজে রজম করে দিয়েছে। এখন যারা এইসব কাজ করছে বিশ্বব্যাপী, এদেরও সেম পরিণত হবে ইনশাআল্লাহ, সন্দেহ নাই। কারণ আল্লাহ পাক এই শাস্তিগুলো দৃষ্টান্ত রূপে রেখে দিয়েছেন, এমনি এমনি রাখছেন নাকি? যাতে পরবর্তীরা শিক্ষা গ্রহণ করতে পারে। একই সুন্নত লূত আলাইহিস সালামের কওমে যান, দেখবেন যারা ইমানদার আল্লাহ পাক রেহাই দিয়েছেন, যারা ইমানদার ছিল না আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছেন। লূত আলাইহিস সালামের স্ত্রী পর্যন্ত আযাবে ধ্বংস হয়ে গেছেন। তাই বংশ, রং, টাকা পয়সা, সৌন্দর্য, ব্যাংক ব্যালেন্স, হ্যাঁ, জাতীয়তা, এই বিষয়গুলো আমাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না ইমান, তাকওয়া এবং আমল না থাকলে। নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি বাঁচতে পারেননি, আমি আপনি কে? তারপর চলে যান ফেরাউনের যুগে। ফেরাউন পৃথিবীর সবচেয়ে বড় প্রতাপশালী রাজা, বিশাল সেনাবাহিনী তার। নবী মুসা দাওয়াত দিলেন, মুজিজা দেখালেন, ঈমান আনলো? আনলো না। আল্লাহ পাক লোহিত সাগরে একত্রিত করলেন, পড়লেন না? লোহিত সাগরে একত্রিত করে আল্লাহ পাক এক হুকুমে সবগুলোকে ভাসিয়ে দিলেন, ডুবিয়ে দিলেন। ফেরাউন যখন ডুবছিল তখন সে কিন্তু ঈমান এনেছে। সে তখন বলছিল যে আমানতু বিরাব্বি হারুন ওয়া মুসা। আল্লাহ পাক বলছেন আলান ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল, এখন ঈমান নিয়ে আসছো, এর আগে তুমি সীমালঙ্ঘন করে বেরিয়েছিলে, আজকে আমি তোমার শরীরটাকে রেখে দিব পরবর্তীদের জন্য নিদর্শন রূপে। চিন্তা করেছেন? আর ফেরাউনের মমি কত সালে বের হয়েছে? মমি না, ওটা কি বলে, ওর লাশটা আর কি, কত সালে বের হয়েছে? 1890 থেকে 1900-র মধ্যে, 96, 95, 97 এই সালগুলোর মধ্যে। আর রহস্যজনকভাবে ওই সময় থেকে এই পর্যন্ত 2022, এই সময় বিশ্বে একটা ফেরাউনি পরিবর্তন দেখা যাচ্ছে। ফেরাউনের মমিটা আল্লাহ পাক এই জন্য নিয়ে এসেছেন, উঠিয়েছেন কি জন্যে? এই লাশটাকে আমি সংরক্ষণ করেছি এই কারণে যাতে পরবর্তীদের জন্য এটা নিদর্শন হয়ে থাকে। লিতাকুনা লিমান খালফাকা আয়া। তো কখন লাশটা বের হলো? এই যে এই ঊনবিংশ শতাব্দীর দিকে, তার মানে এর পরবর্তীতে ফেরাউনি একটা বিশ্ব আসবে যাদের জন্য এই লাশটা মমি, এই মমিটা আদর্শ। আল্লাহ পাক সাইন রেখে দিয়েছেন। আমি আপনাকে বোঝাচ্ছি, দেখেন যেভাবে আল্লাহ পাক এই লোহিত সাগরে এই ফেরাউনের বাহিনীকে একত্রিত করেছিলেন না, ঠিক একই সুন্নত অনুযায়ী আল্লাহ পাক এই যে প্যালেস্টাইনে, জেরুজালেমে ইহুদিদেরকে একত্রিত করেছে। অপেক্ষা করছে কিছু একটা, কিছু একটা অপেক্ষা করছে। ওদেরকে এমনি এমনি এখানে আশ্রয় দেওয়া হয়নি, এমনি এমনি তারা এখানে আসতে পারেনি। আল্লাহ পাক আরো বড় প্ল্যান করেছেন কোনো একটা। ঠিক যেমন ফেরাউন এবং তার বাহিনীকে একত্রিত করেছেন লোহিত সাগরে, আল্লাহ পাক এদেরকেও এখানে একত্রিত করেছেন। ওরা বুঝতে পারেনি, ওরা মনে করছে আমরা এখান থেকে অনেক কিছু করছি এবং ফিলিস্তিন থেকে মারবো, কাটবো, বের করে দিব, কেউ কিছু বলবে না, সবাই আমার বিশ্ব আমার হাতে। বিষয়টা এমন নয়। ও ম্যাকারু ও ম্যাকারুল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। ওরাও পরিকল্পনা করেছে, ওরা ষড়যন্ত্র করেছে, আল্লাহ পাকও কৌশল করেছে। আল্লাহ পাক কৌশলের মধ্যে শ্রেষ্ঠ। ঈসা ইবনে মারিয়াম আসবেন যখন, তখন এখানে এদের কারো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। কেউ যদি পাহাড় এই পাথরের পিছনে লুকায়, ওদের কোনো সৈন্য, পাথর কথা বলবে, ইয়া মুসলিম, হে মুসলিম, ইন্না ওয়ারা আল ইয়াহুদ, আমার পিছনে একজন ইহুদি সৈন্য আছে, তাল ফাকতুলহু, আসো একে হত্যা করো।
এগুলো আসবে সামনে। যে যাই বলার বলুক, পাগল ছাগল উদ্ভট কেচ্চা কাহিনী বা এগুলো অবাস্তব, হ্যাঁ এগুলো হবে না, কথা বোঝা যায় না কি বলে, যে যাই বলুক, দেখবেন ওয়ার্ল্ড আস্তে আস্তে এদিকে যাবে, ওয়ার্ল্ড আস্তে আস্তে এদিকে যাবে। বিশ্ব চিরকাল টিকে থাকবে না। এখান থেকে মঙ্গল গ্রহে দিয়ে বাস করা যাবে না, এই বিশ্ব ধ্বংস হতে যাচ্ছে সামনে। সময় আপনার হাতে আমার হাতে কম, এমনি দুনিয়ার হায়াত কম, তারপরেও ফিতনাময় পরিবেশে আরও ফিতনার মধ্যে আপনার সম্ভাবনা কমে আসছে। এই সময়গুলো কাজে লাগাতে হবে, পারবো না ইনশাল্লাহ? সময় কাজে লাগাতে হলে নিজের ভালো নিজেকে বোঝা উচিত। নামাজে অ্যাটেন্টিভ হন, তেলাওয়াত বাড়িয়ে দেন, কোরআনের ফিকির বাড়িয়ে দেন, তাদাব্বুর বাড়িয়ে দেন, তাফসীর পড়া বাড়িয়ে দেন, হাদিস পড়া বাড়িয়ে দেন, তালিম বাড়ান, পরিবারের মধ্যে ইসলাম আদর্শ বাড়ান, মেয়েদের পর্দা বাড়ান। দুনিয়ার যে কাজগুলো আছে না, যে টাকা পয়সা জমি জমা বিয়ের সাথে, এগুলোকে গুছিয়ে নেন তাড়াতাড়ি। একটা রিজিকের ব্যবস্থা হয়েছে, আলহামদুলিল্লাহ, বিয়ে করে নেন, পরিবার গঠন করেন, বাচ্চা কাচ্চা মানুষ করেন। আপনি প্ল্যান করে আগান। আপনি ওই যে লাইটের মধ্যে যে পোকাগুলো বসে, বিক্ষিপ্তভাবে জীবনযাপন করেন না, এরকম পরিকল্পনাভাবে সুশৃঙ্খলভাবে সামনের দিকে যান। যে আপনার একটা পরিকল্পনা আছে, আমার 50 বছরের জীবনটা আমি কেমন করে কাটাবো, তারপর দেখবেন আল্লাহ সাহায্য করছেন। যদি আপনার চেষ্টা আছে, আল্লাহ তখন সাহায্য করবেন। যদি কোনো উদ্দেশ্য না থাকে, পরিকল্পনা না থাকে, বিক্ষিপ্ত জীবনযাপন করতে থাকেন, তাহলে হঠাৎ মৌত চলে আসবে। আসবে না? হঠাৎ মৌত চলে আসবে, শেষ, the end. আর জীবন আসবে কখনো ভাই? কোনোদিনও আসবে না। মানে এটা ভয়ঙ্কর বিষয় যে একটাই চান্স মাত্র। অন্য তো কোনো কোনো ক্ষেত্রে আমরা ভুল করলে একটা চান্স আসে, আবার ভুল করলে একটা চান্স পেলাম। ক্রিকেট খেলেছেন আপনারা অনেকে হয়তো, কোনো সময় দেখেন আউট হয়ে গেছেন, আম্পায়ার বললো যে নো বল, লাইফ পেলেন একটা, লাইফ নাই একটাই। এই দুনিয়ার হায়াতের যদি বোল্ড আউট হয়ে যায় তখন কেউ নো বল বলবে না, বলবে হ্যাঁ শেষ, আউট, চিরস্থায়ী প্যাভিলিয়নে যেতে হবে তখন। তো ফেরাউনের একই সুন্নত দেখেন, ফেরাউনের যুগে একই সুন্নত, ইব্রাহিমের একই সুন্নত। নমরুদকে আল্লাহ পাক টিকতে দিলেন না, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে উদ্ধার করলেন, সম্মানিত করলেন, পরীক্ষা নিলেন, এই পুরো জাতির উম্মার নেতা বানিয়ে দিলেন। ঈসা ইবনে মারিয়ামের যুগে আসেন সেম সুন্নত, ঈসা আলাইহিস সালাম কেউ যারা মানে নাই আল্লাহ পাক ওদেরকে কিন্তু লানত করে অভিশপ্ত করেছেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তার কাছে তুলে নিয়েছেন। আমাদের নবীর যুগে আসেন এই যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, রাবিয়া, এরা কি টিকে আছে কেউ? এরা কেউ আল্লাহর আদেশ মানে নাই, আল্লাহ পাক টিকতে দিয়েছেন? সবার লাশ বদরের কূপে পাওয়া গেছে। আর আমাদের নবীর আদর্শ সুন্নত, সাহাবীদের এই যে কাজগুলো কিয়ামত পর্যন্ত থেকে যাবে ইনশাআল্লাহ।
তো আমি আপনাকে কোরআন থেকে একটা ভ্রমণ করালাম যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একটাই সুন্নত দেখবেন আপনি, আল্লাহ খেলার ছলে এই মহাবিশ্ব সৃষ্টি করেননি, খেলার ছলে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেননি। আল্লাহ পাকের আপনাকে কোনো প্রয়োজন নাই। আমি না থাকলে আল্লাহর কিচ্ছু যায় আসে না। আল্লাহ পাকের কাছে সবচেয়ে মূল্যবান হচ্ছে তার তাওহীদ, তার নবীর রিসালাত, তার আসমানি কিতাব, তার দিন। সময় দিয়েছেন আল্লাহ একটু, 30, 40, 50, 60, 100 বছর। এই সময়টুকু একটা দিন চলে যাচ্ছে আর ফিরে আসছে না। এবং আমরা এমন একটা সময়ে এখন বসে আছি যে সময়টা অন্য সময়টা ডিফারেন্ট, ফিতনাময় পরিবেশ। এখন এই সময়ে বসে যদি আমরা সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে ব্যস্ত থাকি, বাড়ি গাড়ি, বউ বাচ্চা, ব্যাংক ব্যালেন্স, টাকা কড়ি, স্ট্যাটাস, এগুলোর পিছনে ছুটতে থাকি, আসল গন্তব্য ভুলে যাই, তাহলে আমার হচ্ছে বড় বোকা আর হতভাগা এই পৃথিবীতে কেউ নাই। কি করতে পারি? ঠান্ডা মাথায় আগে নিজের জীবনটার পরিকল্পনা করেন। ঠান্ডা মাথায় আপনি বাসায় খাতা কলম নিয়ে বসেন যে আপনি এই বছর কি করতে চান, আপনি কতটুকু নামাজ পড়েছেন, কত নামাজ কাজা হয়েছে হিসেব করেন, কত বছর রোজা রেখেছেন, কত বছর রাখেন না হিসেব করেন। আপনি বড় বড় পাপগুলো লিখেন, আমি জীবনে এই এই পাপগুলো করেছি, এই এইগুলো করেছি। প্রতিটা পাপের জন্য আলাদা করে তওবা করেন। আপনি কাঁদতে থাকেন, খাস তওবা করে ফিরে আসেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, পাপগুলো চিন্তা করেন। এবার চিন্তা করেন যে আল্লাহ যদি আমাকে আরো 20 বছর বাঁচিয়ে রাখে, আমি এই 20 বছর এইভাবে এইভাবে যাবো ইনশাআল্লাহ। আমি প্রথম বছর, দ্বিতীয় বছর এইভাবে করবো, তারপরের বছর আমি এইটা শেষ করে এটা করবো, তারপর এটা করবো, এরপরে আমি যদি এই পর্যায়ে যাই তখন এটা করবো। প্ল্যান করেন। আল্লাহ আপনাকে মেধা দিয়েছেন না, অর্থ দিয়েছেন, বোধশক্তি দিয়েছেন, পরিবার দিয়েছেন, আপনাকে ক্ষমতা দিয়েছেন। আপনি আপনার জায়গা থেকে প্ল্যান করেন কিভাবে আপনি ইসলামকে নিয়ে এগিয়ে যাবেন। কারণ সময় আপনার কাছে চিরস্থায়ী থাকবে না। আপনি এগুলো করলেও মরবেন, না করলেও মরবেন। কিছু নিয়ে কবরে যাওয়া বেটার না খালি হাতে যাওয়া বেটার?
নিয়ে যাও।
যদি আমরা ছোট ছোট ভাবে চেষ্টাগুলো করে এগোই, আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টাগুলো দেখবেন ইনশাআল্লাহ ইসলামের বিজয় তো এনে দিবেই, পরকালেও ইনশাআল্লাহ আমাদেরকে পুলসিরাত পার হওয়ার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। আর ওইটাই হচ্ছে চূড়ান্ত সফলতা। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, এই যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, একমাত্র সে ব্যক্তি সফল, আর কেউ সফল না। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করুন। দুনিয়ার জীবনকে মৌলিকভাবে প্রাধান্য না দিয়ে প্রয়োজন মনে করে আমাদেরকে পরকালের জন্য দিন নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আমিন।